আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেখতে পাচ্ছেন আমি একটি অর্ডার করেছিলাম এটি, তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এসেছে। কিন্তু দেখেন মিল আছে ইনশাল্লাহ, অনেক ভালো। আমি যেটাতে কথা বলছি সেটা আর কি, যে ওই বোঝোটা সেট করা আছে আমার ফোনে, তো ওর সাথে যা যা আসার কথা ছিল সবই এসেছে ইনশাল্লাহ। পাশাপাশি দেখুন সবই ভালোই এসেছে, দেখতে পাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন এই যে এর সাথে একটা কেবল দিয়েছে, যেটা দিয়ে এটা চার্জ করা যায় আর কি। এটাতে এটার সাথে একটা সম্পূর্ণ এরকম জিনিসটা হবে। হুম, এটা হচ্ছে স্ট্যান্ড, সেলফি স্টিক একটা। তো এটা খুব সুন্দর, যেহেতু দাঁড় করানোর মতন জায়গা আছে, দাঁড় করানো যায় এইরকমভাবে। দেখতে পাচ্ছেন এটা খোলা যায়। তো আমি এটা এসেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে আর একটা দেখতে পাচ্ছেন এই যে জিনিসটা, এই জিনিসটা এসেছে। তো এই জিনিসটার ওজন খুবই ভারী আর কি, প্রায় প্রায় হাফ কেজির মতন ওজন এটার, পাঁচশো গ্রাম এটার ওজন হবে। তো ইনশাল্লাহ মোটামুটি ভালো, খারাপ না। তো কেউ যদি কিনতে চান অবশ্যই এটা কিনতে পারেন। এটা তো সেট সেট আপ করতে বুঝতেই পারছেন যে এই যে এটার সাথে এটা সেট আপ এরকম হবে। তো আসসালামু আলাইকুম, আজকের মতন এখানেই। তো নিতে পারেন সবাই। যে স্পিকার দিয়ে কথা বলছে সেটা আর কি আমার এই যে ফোনে সেট আপ করা আছে, এটা স্পিকারের সাউন্ড, আপনারা চাইলে নিতে পারেন, সুন্দর হবে, খারাপ হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।